আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পারতেছেন যে আমরা একটা পাখির বাসা দেখছি। ওই যে দেখেন, ওই যে দেখাও পাখির বাসা, ওই যে পাখির বাসা দেখছি, ওইটা আমরা আজকে নামাবো। আর দেখবো ওই পাখির বাসার ভিতরে কি আছে, মানে ডিম বাচ্চা নাকি পাখি থাকে না, সেটা আমরা দেখবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। একটু গাইস দেখুন, এই যে পাখির বাচ্চা দেখেন, চোখ ফোটে না এখনো বাচ্চার। তো একটা বাচ্চা হয়েছে, আর আছে কিনা দেখি কয়টা আছে।
পুরো নিচে নামা, ওটা দেখো।
গাইস এই যে আরো একটা বাচ্চা, একটা বাচ্চা, দুইটা বাচ্চা।
যদি ভাই সে খালাই দেয়।
এই যে দেখুন দুইটা বাচ্চা, এই যে দেখেন দুইটা বাচ্চা। তো বাচ্চার এখনো চোখ ফোটে নাই, তো আমরা বাচ্চার যখন যদি চোখ ফোটে তাহলে আমরা এই বাচ্চা রাখবো। তো বাচ্চারা আমরা এখন আবার রাখিয়ে দিয়ে আসি। তো আমরা বাচ্চারা এখন রাখিয়ে দিয়ে আসবো, ঠিক আছে? যে বাচ্চার যদি চোখ ফোটে তখন আবার এই বাচ্চা নামাবো আমরা। তো আমরা আবার বাচ্চাটা রাখিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা অনেক ছোট, এই বাচ্চা রাখলে বাচ্চা বাঁচানো যাবে না। তো আমরা রাখিয়ে দিয়েছি।
যেরকম ছিল সেরকম শেষ। আর রশি খোলেন।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বাচ্চাটা রাখিয়ে দিয়ে এসেছি। আমরা আরও 10 থেকে 15 দিন পরে আমরা দেখবো বাচ্চারা যখন চোখ ফুটবে বা একটু বড় হবে তখন আমরা বাচ্চারা নামাবো। তো ভালো থাকবে সবাই।
আগে যায়।